নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় দিদিভাই শাশ্বতী দিদিভাই, Shashwati Basu, few minutes with me ওনার চ্যানেলে। তো ওনার দেয়া দুটো বিষয় ভীষণই সুন্দর বিষয়গুলো। প্রথম দেয়া বিষয়টা হচ্ছে এরকম যে, তুমি কি জানো তুমি কি জানো না। আর আরেকটা বিষয় হচ্ছে যে আত্মবিশ্বাস বাড়াবো কীভাবে। সত্যি কথা বলতে কি, দ্বিতীয় বিষয়টার ওপরেই আমি বেশি জোর দেব, কারণ এখন বেশিরভাগ মানুষই মানে সেই যাদের আত্মবিশ্বাস নেই, নিজের ওপর ভরসাই নেই। আত্মবিশ্বাস বলতে তো আমরা এটাই বুঝি যে নিজের ওপর একটা ভরসা। তো আমি এই দ্বিতীয় বিষয়টার ওপরেই বেশি জোর দেবো, তবুও প্রথমটা আগে বলে নিই। প্রথমটা বলবো যে আমি কি জানি আমি কি জানি না। সত্যি যদি জানতাম যে আমি কি জানি না, এমন অনেক কিছু আছে যেটা আমি জানি না, একদমই জানি না। ভীষণ ছোট ছোট কিছু বিষয়, যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমি রান্নাঘরে যাই, একটা অভিজ্ঞতারও তো দাম আছে, সবার বয়সের একটা অভিজ্ঞতার দাম আছে। তো রান্নাঘরে আমি যখন ঢুকি তখন, এখন তো আমার শাশুড়িমার অনেকটা বয়স হয়েছে, এই মানে আগের বছরটা করেও এমন অনেক আমার মনে হতো আমি তো সবটা শিখে গেছি, আমি সবটাই পারবো। কিন্তু বেশ কিছু ছোট ছোট বিষয় আমি দেখতাম আমি যে কাজটা করছি হয়তো অনেক কঠিন করে করছি, সেটাকে মা অনেক সহজভাবে করছে। তখন আমি মনে মনে ভাবতাম, বাহ, এটা তো আমি জানতাম না, মায়ের থেকে সে, কিন্তু মুখে বলতাম না হয়তো মাকে কিছু, কিন্তু শিখতাম। বা আমার বাপের বাড়ির মায়ের কাছে ওরকম হয়তো কোনো একটা কাজ ঠিক মতন করতে হয়তো আমার কালঘাম ছুটে যাচ্ছে, তখন দেখলাম যে মা বেশ সহজ করে তাড়াতাড়ি করে ফেলছে। যেমন একটা একদম সামান্য উদাহরণ দিচ্ছি, যেটা হচ্ছে রসুন ছাড়ানো। একদম প্রথম যখন আমি ছাড়াতাম, আমি এমনি একটা একটা করে এরম করে ছাড়াতাম, তখন নখে না খুব ব্যথা হতো। হ্যাঁ, তারপরে আমি আমার বাপের বাড়ির মায়ের কাছে দেখতাম মা কী করতো, ওই নখে মানে রসুনের যে মুখের কাছটা ওরকম কেটে নিত, তাহলে আর নখে ব্যথা হবে না, দিয়ে ভিজিয়ে দিত। দিয়ে এরকমভাবে যেই অনেকক্ষণ ভেজানো থাকার পরে যেই এরকম চেপে নিত, দেখতাম খোসাগুলো আপনি আপনি উঠে যাচ্ছে। এটা আমার বাপের বাড়ির মা। আর এমনি শুধু ভিজিয়ে রাখতো আমার এখানকার শাশুড়ি মা। আমি দেখলাম যে সত্যিই তো ভেজানোর পরেও তো বেশ সুন্দর ছাড়ানো যায়, তাহলে আর নখে ব্যথা হয় না। এই রকম আর কি। এরকম অনেক ছোট ছোট বিষয় আমরা জানি না। আসলে কি জানেন তো, কি জানি না সেটা আমরা নিজেরা সত্যিই জানি না। কারণ আমরা মনে মনে ভাবি আমরা হয়তো সবটা শিখে গেছি, সেই কচ্ছপের মতন। যখন ক্লাস 7-এ পড়েছিলাম কচ্ছপের গল্প, যে সারা পৃথিবীর জ্ঞান, সে ভাবলো বোধহয় আমি সারা পৃথিবীর জ্ঞান সঞ্চয় করে ফেলেছি। কিন্তু যখন মনে মনে স্থির করলো যে গাছের মাথায় ওই জ্ঞানের ভাণ্ডারটাকে রাখবে, তখন একটা লাউয়ের খোলার মধ্যে জ্ঞানটাকে সঞ্চয় করেছে। যখন গাছে উঠতে যাচ্ছে তখন কিন্তু সে ওই গলায় তো এরম ঝুলছে, গাছে উঠতে পারছে না, 14 বার উঠতে যাচ্ছে কিন্তু ওইটা বাঁধছে আর কি। তখন পাশ থেকে কেউ একজন বলবে, তুমি ওটা পিছন দিকে ঘুরিয়ে নাও, তাহলে তোমার উঠতে সুবিধা হবে। তখন সে রাগেতে সমস্ত জ্ঞানের ভাণ্ডার ছুঁড়ে ফেলে দিয়েছিল যে আমি যে মনে মনে ভাবলাম আমি সব শিখে গেছি, তাহলে সব জ্ঞান আমার এই ভাণ্ডারে আছে, তাহলে এই সামান্য জ্ঞানটাই তো আমার কাছে নেই। এটাই ব্যাপার। সেরকম আমরা ভাবি আমরা সব জানি, কিন্তু সত্যি এই বিশাল জ্ঞানের সমুদ্রে এমন অনেক কিছু আছে, আমরা তার অনেক কিছুই জানি না। এটাই হচ্ছে আমার উত্তর। তো দিদিভাই তুমি শুনলে অবশ্যই বলো। আর দ্বিতীয় বিষয়টা নিয়ে আমি ভীষণভাবে মানে আমার ভীষণ ভালো লেগেছে এই বিষয়টা দেওয়াতে, কারণ এখন না আত্মবিশ্বাসের অভাবে অনেক মানুষ ভোগে, হ্যাঁ মানে রোগীতে পরিণত হয় যাকে বলে। একদম প্রথম কথা যদি আমি বলবো যে আত্মবিশ্বাস হচ্ছে নিজের ওপর বিশ্বাস বা ভরসা রাখা। আর সবথেকে বড় কথা কি, এই ক্ষেত্রে না আমরা নিজেরাই নিজেদের শত্রু, নিজেরাই নিজেদের শত্রু। কারণ আমরা নিজেরা নিজেদেরকে জানি না, জানতে চাইও না, বুঝতে চাইও না। কারণ আমরা সবসময় কি করি, আমরা নিজেদেরকে অন্য মানুষের সাথে তুলনা করি। তো এই যখনই আমরা তুলনা করছি তখনই কি হচ্ছে, এটা ওর আছে আমার নেই, এটা ও পারে আমি পারি না, আমি এতদিন ধরে এই কাজটা করছি আমি সফল হতে পারলাম না, কিন্তু ও ওই কাজটাতে সফল হয়ে গেল। এই যে কিছু চিন্তা ভাবনা আমাদেরকে একদম নিচে নামিয়ে রেখে দেয়, যে কারণে কি হয় আমরা আমাদের আত্মবিশ্বাসের ওপর মানে ভরসাই করতে পারি না। আর একটা যেটা কারণ হচ্ছে, আর একটা এই কারণও হতে পারে যে একদম ছোটোবেলায় আমরা বাচ্চাদেরকে সবসময় অন্যদের সাথে তুলনা করি, যে কারণে এখনকার দিনে বাচ্চারাও কিন্তু হীনমন্যতায় ভোগে। বেশিরভাগ বাড়িতেই একটা করে বাচ্চা, তা সত্ত্বেও সেই বাচ্চাকে তো নিয়ে বাবা মার চিন্তার শেষ নেই যে কিভাবে তাকে মানুষ করবে, কিভাবে বড় করবে এবং সবথেকে বেশি কিভাবে পয়সা রোজগার করতে পারবে, এটাই শুধু আমরা চিন্তা করি। আমরা কিন্তু বাচ্চাদের কখনো বলি না এই কথা যে একটু ভালো মানুষ হও, খুব কম বলি। আমরা বলি এই এটা করছো, এটা করলে কিন্তু তুমি ভালো চাকরি পাবে না, এই এটা করছো, এটা করলে কিন্তু তুমি ওই জায়গায় ভর্তি হতে পারবে না, এর জন্য তোমাকে এই করে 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 বাচ্চার মাথা একবারে মানে চিবিয়ে খেতে বোধ হয় আমরা শুধু বাকি রাখি। পুরো সমস্ত ব্যাপারটা আমরা না একদম তাদের মানে আমাদের ভরসাই তো নেই, এক তো নিজের ওপর ভরসা নেই, তো বাচ্চার ওপর ভরসা করবো কী করে? আমরা তো ভরসাই করতে পারি না বাচ্চাদেরকে যে তারাও নিজেরা কিছু করতে পারে। কিন্তু একটু যদি নিজেরা চুপ করে থেকে একটু যদি ওদেরকে পর্যবেক্ষণ করা যায়, একটু খেয়াল রাখা যায় যে ওরা কি কি করতে পারে, হ্যাঁ সামান্য কিছু হাতের কাজ দিয়ে যদি খেয়াল করা যায় যে এতে কি বোঝা যাবে যে হ্যাঁ তাদের ব্রেনটা কোন দিকে। এগুলো একটু কি, এগুলো নিজেরা একটুখানি স্থির থেকে নিজেদের ওপর ভরসা রেখে, বাচ্চার ওপর ভরসা রেখে একটু বাচ্চাদের এরম করে তারা অন্তত হীনমন্যতায় ভুগবে না। আর নিজেদের ক্ষেত্রে যদি বলি যে আমাদের আত্মবিশ্বাস বাড়াবো কী করে, সবসময় আমরা মনে মনে এইটা ভাববো, আমরা এই কাজটা পারি না, এটা একদম ভাববো না। আমরা সবসময় ভাববো হ্যাঁ পারবো, আর একজন যদি পারে আমরা কেন পারবো না। এটা যদি ধরুন একটা কথা বলি, মানুষ ভাবে কি এক লাফে গাছে উঠে যাব, এক লাফে তো গাছে ওঠা যায় না, স্টেপ বাই স্টেপ উঠতে হয়, একদম নিচ থেকে শুরু করতে হয় ভালোভাবে ওঠা। কাজেই যখন নিচ থেকে শুরু করছি তখন আগে নিচে দাঁড়িয়ে প্রথমে চিন্তা ভাবনাটা করে নেব যে প্রথম ধাপটায় কী করে পা দেব, তারপরে চিন্তা করব, ওই প্রথম ধাপটা যখনই পেরিয়ে যাব তখন চিন্তা করব দ্বিতীয় ধাপের কথা। এইভাবে তো তেমনি আমরা যদি কোনো কাজ শুরু করি, আগে আমাদের ছোট ছোট করে পার হতে হবে। মানে যেমন পরীক্ষাগুলো প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এরমভাবে যে পরীক্ষা আমরা দিই, সেই রকম যে কোনো কাজের ক্ষেত্রেও তাই, যে আমরা ছোট ছোট করে কাজগুলো শুরু করব, যে এই কাজটা যদি উদ্ধার হয় দ্বিতীয় কাজটা তাহলে পারবো, তারপরে দ্বিতীয়, এইভাবে মনোভাবটাকে বাড়াতে হবে, ছোট ছোট করে বাড়াতে হবে। একবারেই লম্বা একটা পা ফেললাম, অনেকটা উঁচুতে উঠে গেলাম, ওটাতে কি হয়, ধপ করে পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এটা আমরা এখন অনেকেই জানি, জানলেও কিন্তু আমরা নিজেদের ওপর না পারি আস্থা রাখতে, না পারি ভরসা রাখতে, না পারি মানে কি বলবো, একটা বিশ্বাস পর্যন্ত আমরা জোগাতে পারি না যে না আমরা এটা পারবো। আমরা সবসময়, আমি একটা কথা বলি, আত্মবিশ্বাসে মানে একটা মানে খুব, এটা সত্যি কথা, একদম ঘটনা সত্যি, তবে যেহেতু উনি আমার কাছের কেউ নন, আমি ওনার নাম নিতে পারছি না। ওনারা স্বামী স্ত্রী, স্বামী সবসময় বাইরে চাকরি, মানে কোনো বাজে নয়, কিন্তু সবাই যে বাজে তা তো না, মানে তার কাজটাই এরকম, সবসময় তাকে ওই কাজের জগৎ নিয়েই বেশি সময়টা দিতে হয়। যেমন আমি বলি, আমার হাজব্যান্ড আমার পাশে বসে গল্প করার তার সময় নেই, সে সবসময় কাজ নিয়েই ব্যস্ত থাকে। কাজেই আমি এটা বুঝে গেছি এবং মেনে নিয়েছি বলে আমার কোনো কষ্ট নেই, আমি সব কিছু নিয়ে সমানভাবে আছি। কিন্তু যারা এটা বুঝতে চাইবে না, বাবা যে বাবা আমাকে একটু সময় দিচ্ছে, এমন একজন আছে যার কোনো সন্তান নেই, হ্যাঁ মানে মহিলা আর কি, সে কি মানে এটা আমার বোনের পরিচিত আর কি, ভদ্রমহিলা। তো সে না পুরো হীনমন্যতায় ভুগে ভুগে নিজেকে একদম সেই মানসিক রোগীতে পরিণত করে ফেলেছে। তো এবার যখন আমার বোন আর কি তার কাছে গেছে, সে তাকে ওরম দেখে তার খুব দুঃখ হতো। এবার ওকে বলতো যে তুমি এসো না সোনালি, আমার কাছে একটুখানি থাকবে। তখন ওকে আমি বলতাম যে দেখ ও তো মানে আর কি পারে কি পারে জিজ্ঞাসা করবি যে কি করতে ভালো লাগে। তখন বলছে হ্যাঁ গান বাজনা শিখতে। আমি ওই গানেতেই আবার ভর্তি হতে পারো, ওটা নিয়েই থাকুক। ওর স্বামী যেমন নিজের কাজের জগৎ নিয়ে আছে, পয়সা কড়ি তার অভাব নেই, তাহলে সেই হীনমন্যতায় ভোগে কেন সে নিজেকে রোগীতে পরিণত করবে? এখান থেকে না মানে আমি বলছি না যে আমি একদম বিশাল জ্ঞানী কেউ, মানসিক চাপ সকলেরই আসে এবং কিছু কিছু জায়গায় না আমরা নিজেদের এক একটা সময় এমন আসে যে পরিস্থিতির শিকার হই আমরা, সেই সময় আমরা কিন্তু নিজেদের ওপর বিশ্বাস রাখতে পারি না, আমরা ভরসাটা হারিয়ে ফেলি। তো সেই ক্ষেত্রে কি হয়, যদি পাশে একজন কেউ একটুখানি অন্তত ওই হাতটা ধরে তোলার মতন এরম যদি হয়, তো আমরা কিন্তু অনেক উপকার পাই আর কি তার কাছ থেকে। সরি। তো এই হচ্ছে ব্যাপার। তো যখন আমি বললাম তখন সে না গানে ভর্তি হওয়ার পরে খুব খুশি, কারণ কি মিশতে হবে, মেনলি হচ্ছে বাইরের মানুষের সাথেও মিশতে হবে। কারণ কি, আমরা বাইরের মানুষের সাথে মিশলে কি হয়, আমরা অনেক কিছু জানতে পারি। সবটাই যে আমি জানি তা তো নাই, যে প্রথম যেমন এই প্রথম বিষয়টার সাথে কিন্তু এটা অনেকটা মানে রিলেটেড আর কি, হ্যাঁ রিলেশন রয়েছে। আমি এটাই বলতে চাইছি যে প্রথম বিষয়টা যেমন আমরা কি জানি না, আমরা এমন অনেক কিছু জানি না যেগুলো আমাদের আশেপাশের মানুষরা জানে। আমরা তো সেটা জানতে পারলে তো হয়েই যেত যে এটা আমরা জানি না, কিন্তু সেটা আমরা ভাবতেই চাই না বা বুঝতেও চাই না। আর এক্ষেত্রে এটাই যে আমরা যত মানুষের সাথে মিশবো, যত ভালো মানুষ, এটাও নিজেকে পছন্দ করতে হবে যে আমার মতন বা তাদের চিন্তাভাবনা যেন ভালো হয়, আমার যারা বন্ধু হবে তারা যেন আমার থেকে একটু উন্নত চিন্তাধারার হয়, তাহলে কি আমি তাদের থেকে অনেক কিছু শিখতে পারবো। বা বাই চান্স যদি একজন আমার থেকে একটু কমজোর বন্ধু হয়ে যায়, তাহলে আমি তাকে ভালোটাই দেবো, তাই তো, এটা হচ্ছে ব্যাপার। তো সেই রকম মিশতে হলে কি হবে, আমরা যদি আশেপাশের অনেক মানুষের সাথে আমার ভালো ভালো বন্ধু কিছু যদি আমার থাকে, তাহলে আমরা কিন্তু তাদের থেকেও অনেক কিছু জানতে পারি। যেমন আমি আমার ক্ষেত্রেই বলি, আজকে এই যে ইউটিউবে এসে আমি এত হ্যাশট্যাগ আমরা সকলের এই যে ভালো ভালো মানুষজনকে পেয়েছি, আমি এটা একবারও খেয়াল করি না যে আমার কতটা ভিউয়ার্স হলো বা আমি কতটা কি আর্ন করতে পারছি, এরকম খেয়ালই করি না। আমি সবসময় ভাবি যে তাদের থেকে আমি কি শিক্ষা পাবো। আমার যখন সময় থাকে না, আমি সত্যি তারা কি পোস্ট করেছে, তারা কি দিচ্ছে, এরকম অনেক মানুষ আছে। যেমন ঈশাত্মানন্দজি বলে একজন বেলুড় মঠের আছেন, উনিও ভীষণ ভালো ভালো বক্তব্য রাখেন। এবং যেহেতু এগুলো সময় নেই, যেমন আমাদের দিদিভাই, শাশ্বতী দিদিভাই, শাড়ি দিদিভাই, এরা এত সুন্দর সুন্দর বক্তব্য এনাদের, এগুলো হচ্ছে কি সময় নিয়ে আমাকে শুনতে হবে। তো যখন তখন শুনে ওই ওপর ওপর শুনে নিলাম এরম না, একটুখানি যদি ভাবতে চাই যে কি বলতে চাইছেন, তখন তো আমাকে এটা একটু সময় নিয়ে দেখতে হবে। এই হচ্ছে ব্যাপার। তো আমি যদি একদম এবার মেন মেন কথাগুলো কয়েকটা বলি, প্রথমত নিজের ওপর একটা ভরসা বা আস্থা আমি রাখবো, যেটা হচ্ছে এটা যে এমন কিছু হতে পারে না যে যেটা আমি পারি না, আমি সব পারি, এরকম একটা ভাবনা আমার মনের মধ্যে রাখতে হবে। কিন্তু তা বলে এই নয় যে আমি কারোর কাছ থেকে কিছু শিখবো না, এটাও চিন্তার মধ্যে রাখতে হবে যে অনেক কিছু আমার শেখারও আছে, আমি অনেক কিছু শিখবো, এটাও মনের মধ্যে কিন্তু রাখতে হবে। নিজেকে যদি আমরা সবসময় স্টুডেন্ট বানিয়ে রাখতে পারি কিন্তু, তাহলে কিন্তু মন কমজোর হবে না, মনে হবে হ্যাঁ এটা আমি জানছি, এটা চেষ্টা করে দেখবো। আমি এটা এর আগে অনেকবার বলেছিলাম যে দেখো, কোনো কিছু জানতে আগ্রহ থাকতে হবে, যে আমি জানবো, জানার আগ্রহ যদি থাকে না, তাহলে প্রতিটা মুহূর্তে এই যে নতুন নতুন তুমি জানবে, তার উপর তোমার কিন্তু যখনই তুমি সেটা জানছো বা শিখতে পারছো, তখন কিন্তু তোমার ওপর নিজের ওপর অনেকটা বিশ্বাস এসে যাবে। আর দ্বিতীয় কথা এই যে আর একটা বললাম যে মানে সকলের সাথে মিশতে হবে।
সকলের সাথে মিশলে কী হবে, আমি আশেপাশের থেকে অনেক জ্ঞান সঞ্চয় করতে পারবো এবং শুধু সঞ্চয় করবো না, সেটা নিজের জীবনে কাজেও লাগাবো। তাহলে কি হবে, আমার ওপর একটা আত্মবিশ্বাস থাকবে এবং আমি শুয়ে বসে সময় কাটাবো না। যে কোনো সময় আমি যদি দেখি যে এই সময়টা আমার আছে, আমি মানে শুয়ে আছি, বসে আছি, তাহলে আমি সেই সময়টাকে কাজে লাগাতে চাই। মানে এটা হচ্ছে নিজেকে ব্যবহার করা, আমি যাতে আমাকে ব্যবহার করতে পারি। আমি যদি কাজে লাগাই নিজেকে, তখন সেই কাজটা যেই আমি সফল হব, তখন কিন্তু নিজে থেকেই আমার দেখবেন একটা ভালো লাগা তৈরি হবে যে এই কাজটা আমি পেরেছি। যেমন আমি এটাও আরেকবার বলে রাখি, যেমন আমি প্রথমে ইউটিউব সম্বন্ধে আমার অতটা তো জ্ঞান ছিল না, কিন্তু বিশ্বাস করবেন না, আমি এখন তো আমি ভিডিও নিজে ছাড়ি, কীভাবে ছাড়তে হয়, কীভাবে কী করতে হয় কিচ্ছু জানতাম না। যখন আমার ছেলে আমাকে দেখিয়ে দিল, তো আমি নিজে নিজে সমস্ত কিছু লিখে নিলাম যে আমি আমার সময়, তুই এখন আমায় দেখিয়ে দে, লিখে দে, আমি দেখে আমি পরে লেখাটা দেখে নেবো, দিয়ে আমি শিখবো। এখন যখন আমি পারি, মনে মনে হ্যাঁ আমি তো পারি, আমার তো কারোর দরকার নেই। আর সব থেকে আর একটা বাজে জিনিস হলো অপরের ওপর নির্ভর করা। অপরের ওপর যখনই আমরা নির্ভর করছি, তখনই আমার নিজের ওপর কনফিডেন্সটা কিন্তু হারিয়ে যাবে। মনে হবে আমি কিছু পারি না, তাই আমি সবসময় অন্যের ওপর নির্ভর করি। সে বাড়ি থেকে এক পা বাইরে বেরোনো হোক বা যে কোনো কাজে হোক, যে কোনো কাজে, এটা হচ্ছে ব্যাপার। আর আমি নিজেকে কখনো কারোর সাথে তুলনা করবো না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আমি যদি আমাকে সবসময় অন্যের সাথে তুলনা করতে থাকি যে ওর এটা আছে আমার নেই, ও ওটা পারে আমি পারি না, ও এত কিছু পেয়ে গেছে আমি পাইনি, এ সমস্ত একদম বাদ দিই। আমার যা আছে আমি তাই নিয়েই খুশি থাকি, তাই না? এটা সবথেকে ভালো। আমার যা আছে আমি যদি তাই নিয়ে খুশি থাকতে পারি, এর থেকে ভালো বোধহয় আর কিছু হয় না। আমার মনের চাহিদাটাকে আমি একটা লিমিট পর্যন্ত রাখবো, যে এতটুকু পেলে আমি সন্তুষ্ট, তার ঊর্ধ্বে যাবে না। তাহলে কী হবে, আমি খানিকটা হলেও নিজের জন্য সময়টা বার করতে পারবো, তাই না? এটা হচ্ছে ভালো, মানে আমার মনে হয় সবথেকে ভালো ব্যাপার আর কি। আর আরেকটা যেটা ব্যাপার হচ্ছে, সেটা আমি যে কোনো কাজে আমি এগিয়ে যাব, আমি পিছিয়ে আসবো না। বাবা আমি পারবো না এরম বলে কিন্তু আমি পিছিয়ে আসবো না, তাহলে কিন্তু কখনোই আমি পারবো না। আমি যদি ভাববো যে হ্যাঁ আমি পারি না পারি, আমি চেষ্টা করি, আমায় যে কোনো কাজে আগ্রহ দেখাতে হবে এবং নিজেকে একটু চেষ্টা করতে হবে, তাহলে কি হবে, আমি ওই যে চেষ্টা, প্রথমবার ভুল হলো, দ্বিতীয়বার ভুল হলো, তৃতীয়বার একটুও তো ঠিক হবে, আর চতুর্থবার আরেকটু ঠিক হবে, পঞ্চমবার আমি মনে হয় পুরোটাই শিখে যাব, তাই না? এইটা ব্যাপার, এটা ভাবতে হবে। তাহলে আমার কোনো কিছুতেই আমি নিজের উপর আত্মবিশ্বাস হারাবো না। এই হচ্ছে ব্যাপার। আমার যা কিছু প্রয়োজন, আমার যতটা সম্ভব আমি নিজের কাজটা নিজে করবার চেষ্টা করব, তাহলে আমার একদম আত্মবিশ্বাস ঠিক থাকবে। আমি কখনোই ভাববো না যে না আমি পারি না, কিচ্ছু পারি না, ঈশ্বর আমাকে সব কিছু দিয়ে পাঠিয়েছে, কাজেই আমি পারি সব কিছু। এই কাজেই আমি একদম কনফিডেন্স নিজের কাছ থেকে কিছুতেই হারাবো না। তো চললাম বন্ধুরা, আজকে পর্যন্ত। সকলে ভালো থাকো, সুস্থ।